নমস্কার বন্ধুরা, বৃষ্টি ভেজা দিনে গরম গরম ভাতের সাথে এমন পাতলা মাছের ঝোল পেলে কিন্তু আর কিচ্ছু লাগে না। কম তেল মশলা দিয়ে জ্যান্ত মাছের এমন লাল লাল ঝাল ঝাল ঝোল দুপুরের মেনুতে থাকলে পরিবারের প্রত্যেকে এক থালা ভাত তৃপ্তি করে খাবে। আজকের রেসিপি সিলভার কার্প মাছের পাতলা ঝোল।
দেখো, আমি এখানে এক কিলো সিলভার কার্প মাছ নিয়ে নিয়েছি, আর মাছটা একদম জ্যান্ত ছিল। এই দেখো কত বড় লেজাটা কেটে নিয়ে এসেছি। এই দেখো একটু মোটা মোটা করেই কেটেছি। আর এই মাছটা যেহেতু জ্যান্ত ছিল সেই জন্য আমি না রিচ করে রান্না করব না, একদম অল্প মশলা দিয়ে পাতলা করে রান্না করব। আর এই মাছের পাতলা ঝোল কিন্তু গরম ভাতে খেতে দারুণ লাগে। এবারে আমি এটাকে নুন আর হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, অল্প একটু হলুদের গুঁড়ো আর অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো। সবটা আমি ভালো করে মেখে নেব, তবে এই মুড়োটা আজকে রান্না করব না, নুন হলুদ দিয়ে মেখে রেখে দেব, কালকে কিছু করে ফেলবো। ভালো করে নুন হলুদ আর শুকনো লঙ্কা দিয়ে মেখে নিচ্ছি, ভালো করে মেখে নিয়েছি। এবারে মাছগুলো ভেজে নেবার জন্য গ্যাস ধরিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে একদম ধোয়া ওঠা গরম হতে হবে কিন্তু। আর গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন। নুনটা একটু তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। আর এই নুনটা দিয়ে দিলে কি হবে বলতো, মানে মাছগুলো আর কড়ার সাথে আটকে যাবে না। এবারে প্রথমেই আমি লেজাটা ভেজে নেব। লেজাটার সঙ্গে আমি আর অন্য কোনো মাছ ভাজবো না, কারণ যেহেতু লেজাটা বড়, এবার অন্য মাছগুলো দিলে কি হবে বলতো, উল্টাতে পাল্টাতে গেলে পরে ভেঙে যেতে পারে। তাই আগে লেজাটা ভেজে নেব, তারপর বাকি মাছগুলো ভাজবো। আর তেলটাকে একদম ধোয়া ওঠা গরম করে নিয়ে তারপর গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে মাছগুলো ভাজতে হবে, তাহলে একদম ঠিকঠাক ভাজ হবে, ভাজা হবে। নাইলে ওপর দিক থেকে কি হবে বলো, কালো হয়ে যাবে আর ভেতরটা ঠিকঠাক ভাজা হবে না। দেখো মাছটার একটা পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি। আর মাছগুলোকে কিন্তু একদমই কড়া করে ভাজবো না, জাস্ট একটু হালকা করে ভেজে নেব, কারণ ঝোলের মাছ বেশি কড়া করে ভাজলে খেতে ভালো লাগে না। এমনি যদি mach bhaja খাও সেই ক্ষেত্রে একটু কড়া করে ভাজবে, সেটা কড়া করে ভালো লাগে খেতে। লেজাটা আমি উল্টে পাল্টে বেশ হালকা করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। এই দেখো এইভাবে আমি সব কটা মাছ ভেজে নেব। আর এই রকম একটা লেজা ভাজা তোমরা কারা কারা গরম ভাতের সাথে কাঁচা লঙ্কা দিয়ে খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো সমস্ত মাছগুলোকে আমি হালকা করে ভেজে রেডি করে নিয়েছি। এবারে মাছগুলোকে রান্না করে নেব। এবারে ওই মাছের তেলেই আমি আলুগুলো ভেজে নেব। এখানে মাঝারি সাইজের তিনটে আলু আমি এইভাবে লম্বা করে কেটে নিয়েছি।
দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, অল্প একটু হলুদের গুঁড়ো। এবারে গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে আমি নুন হলুদ দিয়ে আলুগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেব। আলুগুলোকে আমি ঢাকা দিয়ে দিয়ে ভাজবো, তাহলে একটু সেদ্ধও হয়ে যাবে আর ভাজাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। আলুগুলোকে ঢাকা দিয়ে দিয়ে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আলুগুলোকে তুলে নেব। এবারে ওই তেলেই দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়নে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম একটা তেজপাতা দু টুকরো করে। দিয়ে দিলাম ছোট চামচের এক চামচ গোটা জিরে। গ্যাসের আঁচটা কিন্তু আমি লোতে রেখেছি। গ্যাসের আঁচটা লোতে রেখে ফোড়নটা আমি হালকা করে ভেজে নিচ্ছি। ফোড়নটা হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এখানে আমি মাঝারি সাইজের একটা পেঁয়াজকে এরকম বেটে নিয়েছি। এবারে গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে পেঁয়াজটা আমি হালকা ভাজা ভাজা করে নেব, মানে হালকা করে একটু কষিয়ে নেব। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নিয়ে মিনিট খানিকের মতো কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি মশলা বাটা। এখানে আমি দেড় করের মতন আদা আর পাঁচ ছটা কাঁচা লঙ্কা আর সাত আটটা রসুনের কোয়া একত্রে বেটে নিয়েছি। বাটিটা দিয়ে ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। এবারে এই মশলাটাকেও আমি মিনিট খানিকের মতন একটু কষে নেব। মশলাটাকে মিনিট খানিক কষে নিয়ে দিয়ে দিচ্ছি টমেটো বাটা। এখানে আমি মাঝারি সাইজের একটা টমেটোকে বেটে নিয়েছি। এবারে এই মশলাটাকে বেশ দু তিন মিনিটের মতন কষে নেব। যতক্ষণ রসুন আদা টমেটোর কাঁচা গন্ধটা না যাচ্ছে ততক্ষণ কষতে হবে। রসুন আদা টমেটোর কাঁচা গন্ধটা লাগলে কিন্তু গ্রেভিটা খেতে একদম ভালো লাগবে না, তাই ভালো করে কষে নিতে হবে। দেখো আদা রসুন আর টমেটোটা ভালো করে কষে নিয়েছি আর এর কাঁচা গন্ধটা চলে গেছে। এবারে দিয়ে দেবো গুঁড়ো মশলা। তার জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু জল, যাতে মশলাটা কড়ার তলায় না লেগে যায়। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। সমস্তটাই কিন্তু আমি এই ছোট চামচটার এক চামচ করে দিচ্ছি। আর দিয়ে দিলাম ছোট চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য দিলাম। এবারে এই মশলাটাকে প্রায় চার পাঁচ মিনিটের মতন কষে নেব। যখন যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ কিন্তু মশলাটা কষতে হবে। তেল ছেড়ে দিলেই তখনই বুঝতে হবে মশলাটা ঠিকঠাক কষা হয়েছে আর কি, তাহলে গ্রেভিটা খেতে ভালো লাগবে।
মশলাটা আমি তিন থেকে চার মিনিটের মতন বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। আর দেখো মশলাটার উপরে কিরকম তেল ছেড়ে দিয়েছে, তাহলে মশলাটা ঠিকঠাক কষা হয়েছে। এবার মশলাটা যখন ঠিকঠাক এভাবে কষা হবে, তেল ছেড়ে দেবে, তখনই দিয়ে দিতে হবে ভেজে রাখা আলুগুলো। আর বন্ধুরা, রান্নাটা কিন্তু আমি একেবারে অল্প মশলা দিয়ে, একটু পেঁয়াজ, একটু রসুন, একটু আদা, অল্প একটু গুঁড়ো মশলা দিয়ে হালকা করে রান্না করছি। জ্যান্ত মাছ সবসময় হালকা করে রান্না করে পাতলা ঝোল করলে কিন্তু খেতে খুব টেস্টি হয়। তাছাড়াও এই সিলভার কার্প যে জ্যান্ত মাছটা আর কি, এই মাছটা কিন্তু খেতে তো টেস্টি, আর এমনিতেও কিন্তু এটা শরীরের জন্য খুব উপকারী। তোমরা একবার এই সিলভার কার্প এনে আমার এই প্রসেসে রান্না করে দেখো, পাতলা ঝোল, দেখবে কতটা টেস্ট হয়। তারপর তোমরা কমেন্ট করে জানিও যে রান্নাটা কিরকম হয়েছিল। অবশ্যই একবার রান্না করে দেখো। এবার এটাকেও আমি আলু দিয়ে প্রায় দু মিনিটের মতন কষে নেব। আলুটা তো অলরেডি ভাজাই আছে, তাও দু মিনিটের মতন কষে নিচ্ছি। আলুটা দিয়েও মশলাটা কষতে কষতে যখন এইরকম মন্ড মতন হয়ে আসবে, তখন দিয়ে দেবো গ্রেভির জন্য জল। আমি এই কাপটার এক কাপ জল দিলাম। আমি এই কাপটার এক কাপ জল দিলাম। তোমাদের যেরকম গ্রেভি প্রয়োজন তোমরা সেই মতো দেবে। এবার মশলাটা ভালো করে জলের সাথে একটু মিশিয়ে দিচ্ছি। এবারে আলুটা সেদ্ধ হওয়ার জন্য আর গ্রেভিটা ফোটার জন্য আমি পাঁচ মিনিটের মতন ঢাকা দিয়ে দিলাম, গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে। পাঁচ মিনিট বাদে ঢাকাটা তুলে নিলাম। দেখো ঝোলটা বেশ ভালো মতো ফুটে উঠেছে আর আলুগুলো বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে। এই সময় দিয়ে দেবো আমি টেস্টের ব্যালেন্সের জন্য চিনি। একটুখানি চিনি দেবে, তাহলে খেতে ভালো লাগবে, মানে ব্যালেন্সটা ভালো আসবে। এবার চিনিটা ভালো করে আমি গ্রেভির সাথে মিশিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়েই দিয়ে দেবো মাছগুলো। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। গ্রেভিটা যখন এরকম টকবক করে ফুটে উঠবে তখনই কিন্তু মাছগুলো দেবে, তাহলে খেতে ভালো লাগবে। আর যদি ঝোলটা কাঁচা থাকে সেই সময় দেওয়া হয় তাহলে কিন্তু মাছগুলো খেতে বেশি ভালো লাগবে না, মানে মাছটা রান্না করলে পড়লে ঠিক এর পানসা পানসা লাগবে খেতে। এবার মাছগুলোকে একটু ঝোলের মধ্যে চুবিয়ে দিচ্ছি। মাছগুলোকে দিয়ে বেশিক্ষণ কিন্তু আমি ফোটাবো না, ওই ধরো মিনিট দুয়েকের মতন ফোটাবো। এবারে উল্টে পাল্টে একটু ঝোলের মধ্যে চুবিয়ে দিচ্ছি, যাতে মাছগুলোর মধ্যে বেশ ভালো করে তেল ঝাল ঢুকে যায়। এবারে আর ঢাকা দেবো না, গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে এই দু মিনিটের মতো ফুটিয়ে নেব। মাছগুলো দিয়ে আমি দু মিনিটের মতন ফুটিয়ে নিয়েছি, আর ফোটাবো না। রান্নাটা আমার ফাইনালি রেডি। এবার নামাবার আগে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা, মানে কাঁচা লঙ্কাটা ঝালের জন্য নয়, জাস্ট ফ্লেভারের জন্য। এবারে গ্যাসটা অফ করে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প একটু শাহি গরম মশলা।
দিয়ে দিচ্ছি অল্প একটু ঘি। একটু ঘি দিলে খেতে বেশি ভালো লাগে, সেটা তোমাদের পছন্দ, তবে একটু দিয়ে দেখো খেতে খুব ভালো লাগবে, দারুণ একটা ফ্লেভার আসে। এবার সমস্তটা আলতো হাতে একটু মিশিয়ে দিচ্ছি, তবে সাবধানে মেশাতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। এবারে দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি।
তো বন্ধুরা, সিলভার কার্প মাছের পাতলা ঝোল ফাইনালি রেডি। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ঠিক আছে, টাটা।